আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন। কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তি। একজন আরেকজনের কাছে জমি বিক্রি করেছে। কি বিক্রি করেছে? জমি বিক্রি করেছে। যার কাছে বিক্রি করেছে, যে ব্যক্তি কিনেছে, উনি জমি কেনার পরে তার জমি মাটি দিয়ে অর্থাৎ কোদাল দিয়ে মাটি কাটতেছে। কাটতে কাটতে হঠাৎ করে দেখে মাটির ভিতরে একটি কলসি পেয়েছে। কি পেয়েছে? কলসির মধ্যে স্বর্ণ আছে, অর্থাৎ মুদ্রা আছে। পাওয়ার পরে ওই ব্যক্তি চিন্তা করলো, এই জমিটা আমি ক্রয় করেছি, কিন্তু এই কলসটা তো আমি ক্রয় করি নাই, এই কলসের টাকা পয়সা তো আমি ক্রয় করি নাই, এটা যদি আমি এখন ভোগ করি তাহলে তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে। হবে কি হবে না? অবশ্যই হবে। তিনি চিন্তা করলেন, তাহলে এটা যার কাছ থেকে কিনেছি তাকে ফেরত দিয়ে আসি। তার কাছে চলে গেলেন, ভাই তোমার কাছ থেকে জমি কিনেছি, কলসি তো আর কিনি নাই, তোমার এই কলসি তুমি নাও, আমি গেলাম। ওই ব্যক্তি বলতেছে, তোমার কাছে আমি জমি বিক্রি করেছি, কিন্তু আমার জমির মধ্যে তো আমার জানা মতে কোনো কলসি ছিল না, এ কলসিও আমার নয়। যেহেতু জমি বিক্রি করেছি, জমির মধ্যে যা কিছু আছে সব তোমার কাছে বিক্রি করে দিয়েছি, ওটা তুমি নিয়ে যাও। এটা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এনেছেন যে তারা দুইজনে একটা সমস্যায় পড়ে গেলেন, কেউই নিতে চাচ্ছে না। এরপরে ওই জামানার যে কাজী ছিল অর্থাৎ বিচারক ছিল, তার কাছে তারা উপস্থিত হলেন। বিচারককে বললেন যে আমরা জমি বিক্রি করেছি, কলসি আমার নয়, যেহেতু জমির মধ্যে যা আছে সবই তার। তিনি বলতেছে আমি জমি কিনেছি, কলসি তো কিনি নাই। কাজী বললেন, তাহলে সমাধান একটাই, তোমাদের কি কোনো ছেলে মেয়ে আছে? একজন বললে আমার একটা ছেলে আছে, আরেকজন বললো আমার একটা মেয়ে আছে। বললো তোমাদের দুই ছেলে মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করো এবং ওই বিবাহের মধ্যে কলসিটা উপহার হিসেবে দিয়ে দাও। অর্থাৎ বোঝা গেল কোন অবস্থাতেই আপনি একটা পয়সারও আমানতের খেয়ানত করতে পারবে না। সেটা হোক ভোটের আমানত, সেটা হোক টাকা পয়সার আমানত, সেটা হোক রাষ্ট্রের আমানত, সেটা হোক জনগণের আমানত, যে কোনো আমানত হোক না কেন, আমানতের খেয়ানত কোন অবস্থানে করা যাবে? কোনো অবস্থাতেই করা যাবে না। এজন্য ভাই, আমরা যে দীর্ঘ সময় কথা বলতেছি বা আমি বলতেছি, কেউ মনে মনে বুঝতে পারেন অথবা চিন্তা করতে পারেন হুজুর কি কোনো দলের কথা বলতেছে কিনা, কোনো ব্যক্তির কথা বলতেছি না। কখনোই নয়। আমরা এই মিম্বারে বসে আল্লাহি আল্লাহর কসম করে বলি, সর্ব অবস্থায় কোরআন থেকে এবং আল্লাহর দায়বদ্ধতা থেকে কথা বলার চেষ্টা করি। কারণ আমি এখানে যতক্ষণ বসে থাকবো প্রত্যেকটা সেকেন্ডের জন্য আমাকে হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমি যদি আপনাদের কাছে ভোটের আগে এই কথাগুলো না পৌঁছে দিই, আমার কাছে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এজন্য আপনাদের মাঝে আমি পৌঁছে দিলাম, আপনাদের আমানত আপনারা রক্ষা করার চেষ্টা করবেন। আরেকটা স্লোগান আমাদের দেশে চলে যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। আমার মতে কোরআন হাদিসের মতে এ কথাটাও সঠিক নয়, কারণ কোন ব্যক্তি তার নিজের ভোট নিজের স্বাধীনতায় দিতে পারে না, স্বাধীনতায় দিতে পারে একমাত্র আল্লাহর স্বাধীনতায়। কার স্বাধীনতায়? আল্লাহ। কারণ মুসলমানের প্রত্যেকটা জিনিস কার?
আল্লাহ রাব্বুল আলামিন। তার ইচ্ছা অনুযায়ী কিছু চলতে পারে না, সবকিছু কার ইচ্ছা অনুযায়ী চলবে? আল্লাহর ইচ্ছা অনুযায়ী। এই কথাটা তার মুখে খাটে যে একজন বিধর্মী, যে একজন হিন্দু, যে একজন খ্রিস্টান, যে একজন বৌদ্ধ, যে আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, কোরআন মানে না, সে বলতে পারে। কিন্তু মুসলমান কখনো বলতে পারে না। মুসলমানের ভোটও হবে একমাত্র কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এজন্য আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী আগামীর এই যে রাষ্ট্রের দায়িত্বগুলো এমন মানুষদের হাতে তুলে দেব যারা ইনসাফের পক্ষে কাজ করবে, মাজলুমের পক্ষে কাজ করবে, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়াবে না, আইন প্রতিষ্ঠার কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই অনুযায়ী আমাদেরকে আমানত রক্ষা করে সামনের বারোই ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠুভাবে করার তৌফিক দান করুন।